আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। আমরা যখন কোনো কিছু পোস্ট করি, কন্টেন্ট হোক, সেটা ছবি হোক বা যে কোনো স্ট্যাটাস হোক, যেটাই আমরা আপলোড করি না কেন, সেক্ষেত্রে কিন্তু উপরে একটা লেখা চলে আসে বা একটা অপশন চলে আসে এআই Info। হ্যাঁ, আমরা আসলে এটাকে কিন্তু সৎভাবে ব্যবহার করতে পারি না, যার জন্য ভিডিও রিচ কমার সম্ভাবনা থেকেই যায়। তো আসলে আজকের মোটামুটি আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে এআই Info আমরা কিভাবে ব্যবহার করতে পারি, কেন ব্যবহার করব এবং করলে ক্ষতি কি হতে পারে এবং করলে উপকার কোনটা আছে, এটা বিষয়ে সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিব। যে এআই Info আসলে এটা কিন্তু বিশেষ কিছু না, বা এটা যে দিতেই হবে সেটাও কিছু না, এবং দিতে হবে সেটার একটা অপশন রয়েছে। আপনি কোথায় দিতে পারবেন, যেমন আপনি একটি ভিডিও কন্টেন্ট আপলোড করছেন, সেটি যদি এআই কোনো কিছু দিয়ে যদি এডিট করা হয়, আপনার ভয়েস হোক বা আপনার ফেস হোক, যে কোনো কিছু যদি আপনার এআই দিয়ে আপনি এডিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এআই অপশনটি অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। এক্ষেত্রে আপনার কোনো বিকল্প কোনো পদ্ধতি নাই, কেননা আপনি যদি এটা অন করে না দেন তো সেক্ষেত্রে দেখা গেছে ফেসবুক টিম এটা রিসার্চ করার পরে যদি দেখে যে হ্যাঁ এটা এআই Info বা এআই কোনো অ্যাপস দিয়া, এআই কোনো অপশন থেকে এই ভিডিওটি এডিট করা হয়েছে, সেক্ষেত্রে এআই এই ইনফোটি অন করে দেওয়া হয় নাই, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটির রিচটা ডাউন করে দিবে, প্লাস এটাকে আপনার যে কোনো সমস্যা ফেলতে পারে। এটা হচ্ছে মূলত কারণ। আর আপনারা অন্য অন্য যে পোস্ট আছে, যেমন আপনি ন্যাচারাল একটা ছবি ছাড়লেন, এটা কন্টেন্ট করলেন এআই ছাড়া, এআই দিয়ে করেন নাই, আপনি ন্যাচারালভাবে এডিট করছেন অথবা একটা পোস্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু এআই ইনফোটি অন করে দেওয়া যাবে না। কেননা যদি দেন কোনো কাজে আসবে না, আরও হয়তো বা কি এআই Info যে টিমটা বা এটার যে মালিকানাধীন রয়েছেন ওরা কিন্তু আসলে এটা দেখবে যে না, আপনি আসলে এটাকে অসৎভাবে ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার পোস্ট যেটাই বলেন না কেন বেশি মানুষের কাছে কিন্তু পৌঁছাবে না। সুতরাং আপনারা এআই ইনফোটি সৎভাবে ব্যবহার করবেন যেক্ষেত্রে দরকার, আর যেক্ষেত্রে দরকার না সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্যবহার করবেন না। হয়তোবা আমরা কিন্তু অনেক লোকই এই বিষয়টি জানি না। আমরা কি করি যে আমরা সামনে পাইছি একটা পোস্ট করতেছি, এআই ইনফোটি সামনে চাচ্ছে, আমরা অন করে দিই, বা এআই লেবেল অপশনে গেলে এটা চলে আসে, আমরা অন করে দিই, কিন্তু এটা আসলে অন করে দেওয়া যাবে না। অন করে দেবো শুধু একটা অপশন, যদি এআই দিয়ে কোনো কিছু এডিট করে থাকি সেক্ষেত্রে এটাকে অন করে দেবো।
সো আপনারা সবাই বুঝতে পারছেন যে এআই ইনফোটি কেন ব্যবহার করব এবং কেন ব্যবহার করব না। আর যারা এই বিষয়টি এখনো দেখেন নাই, অবশ্যই আপনার দেখা দরকার, কেননা এটা থেকে কিন্তু আপনার অনেক উপকারিতা আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।